ষোলো সালের শিক্ষক নিয়োগে অযোগ্য শিক্ষকদের নাম প্রকাশ করল এসএসসি। নবম, দশম এবং একাদশ দ্বাদশের অযোগ্য শিক্ষকদের পূর্ণাঙ্গ তালিকা সামনে আনল কমিশন। এক হাজার আটশো ছয় জনের নাম প্রকাশ করল তারা। চুয়ান্ন পাতা সেই তালিকায় অযোগ্য প্রার্থীর নাম, রোল নম্বর, যে বিষয়ে তিনি শিক্ষকতা করতেন, বাবার নাম, প্রার্থীর জন্মসাল সামনে এনেছে কমিশন। ইন্টারভিউয়ে ডাক পাওয়া চাকরি প্রার্থীদের তালিকায় দাগিদের নাম জড়িয়ে যেতেই জল গড়িয়েছিল শীর্ষ আদালতে। কিন্তু কলকাতা হাইকোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছিল, কোনোভাবেই কোনো দাগিকে নিয়োগ প্রক্রিয়ায় রাখা যাবে না। জল গড়ায় সুপ্রিম কোর্টে, সেখানেও মুখ পড়ে রাজ্যের। এসএসসিকে সতর্ক করে সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দেয়, কোনো অজুহাতেই যেন কোনো দাগি চাকরি প্রার্থীকে নিয়োগ প্রক্রিয়ায় না ঢুকতে পারে তা দেখতে হবে। বিশেষভাবে সক্ষম হলেও দাগিরা কোনোভাবেই চাকরির সুযোগ পাবেন না। তখনই বলা হয় এসএসসিকে সবিস্তারে দাগিদের তালিকা প্রকাশ করতে হবে। এরই মধ্যে সাংবাদিক বৈঠক করতে দেখা যায় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে। রাজ্যের শিক্ষামন্ত্রীর সেই সাংবাদিক বৈঠকের কিছুক্ষণ পরেই এসএসসি মামলায় দাগিদের সম্পূর্ণ তালিকা প্রকাশ করে দেয় স্কুল সার্ভিস কমিশন। এই তালিকায় নাম রয়েছে এক হাজার আটশো ছয় জনের। বৃহস্পতিবারই সাংবাদিক বৈঠক করে এসএসসিকে দরাজ সার্টিফিকেট দেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বলেন, স্বচ্ছতা ও নিরপেক্ষতার সঙ্গে কাজ করেছে এসএসসি কমিশন, যাতে নির্বিঘ্নে একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে পারে সেটা নিশ্চিত করা। যদি সেটা কোনোভাবেই না হয় তাহলে এসএসসি আইনি প্রক্রিয়া মেনেই এগোবে।
আমার মনে হয় যে এসএসসি যেটা কাজ সেটা হচ্ছে সম্পূর্ণ স্বচ্ছতার সঙ্গে এবং নিরপেক্ষতার সঙ্গে এই পরীক্ষাটি নেওয়া, সেটা এসএসসি করছে। তো এখানে আপনারা বা যদি বিরোধীরা বলেন যে না, এরা এরা চাকরি পাবে না, এদের ক্ষেত্রে দ্বন্দ্ব আছে, আমরা সেটা মানতে রাজি নই। আমরা অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে এসএসসি পরীক্ষা নিয়েছে এবং আমাদের কাজ হচ্ছে এসএসসি যাতে নির্বিঘ্নে একত্রিশে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা, এই যে প্রসেস, নিয়োগের প্রসেস যাতে সম্পূর্ণ করতে পারে এবং সম্পন্ন করতে পারে, সেটাকে নিশ্চিতীকরণ করা। আমরা এখন একত্রিশে ডিসেম্বরের মধ্যে শেষ করার ব্যাপারে আশাবাদী। এরপরের প্রক্রিয়া যদি শেষ করা না যায়, পঞ্চাশ লাখ যাচাইকরণ ইত্যাদি ইত্যাদি যা আছে, তখন এসএসসি কি করবে সেটা এসএসসি নিশ্চয়ই আইনি পরামর্শ করে আমাদের থেকে মত চাইবে।
বিরোধীদের নিশানা করে ব্রাত্য বসু আরও বলেন, বিরোধী হিসেবে দলগুলি চাইবেই, চেষ্টা করবেই যাতে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নিয়োগ না করতে পারে। সেটা তাদের কাজ, এসএসসির কাজ নিয়োগ করা, সেটা স্বচ্ছতার সঙ্গেই হবে। ব্রাত্য বলেন, তিনি মনে করেন না যে বিচারক ভেদে, কোর্ট ভেদে আইন বা বিচার বদলায়।
দেখুন, বিরোধীরা তো এই ধরনের চেষ্টা চালাবেই যাতে তৃণমূল কংগ্রেসের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যাতে নিয়োগটা করতে না পারে। সেটা বিরোধীদের দিক থেকে যারা বিরোধীরা যারা চেষ্টা করছেন সেটা বিরোধীদের কাজ, আমাদের কাজ নিয়োগ দেওয়া, আমরা সেটা এবং স্বচ্ছতার সঙ্গে দেওয়া। এখন আমি মনে করি না যে মানে বিচারক ভেদে বা কোর্ট ভেদে আইন পাল্টায়, যদি না কোনো বিচারকের নির্দিষ্ট রাজনৈতিক পক্ষপাত এবং অভিসন্ধি থাকে। ফলে কে কোথায় মামলা হচ্ছে বা না মামলা হলে হবে, সেখানে এসএসসি যারা প্যানেলিস্ট লয়ার আছেন তারা লড়বেন।
গত এপ্রিলেই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পর সুপ্রিম কোর্ট নতুন করে পরীক্ষা নেওয়ার নির্দেশ দিয়েছিল। তবে এসএসসির নতুন পরীক্ষা পদ্ধতি নিয়ে ইতিমধ্যে প্রশ্ন তুলেছে শীর্ষ আদালত। বক্তব্য, যারা যোগ্য চাকরি প্রার্থী ছিলেন তাদের নতুন করে পরীক্ষা নেওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু রাজ্য সরকার তাদের সঙ্গেই নতুন চাকরি প্রার্থীদের পরীক্ষা নিয়েছে, এটা কোথাও বলা ছিল না। সেই নিয়ে বিতর্কের মাঝেই অযোগ্যদের তালিকা প্রকাশ হয়ে গেল। প্রসঙ্গত, এসএসসির নতুন পরীক্ষা পদ্ধতি নিয়ে শুরু থেকেই প্রশ্ন তুলেছিলেন পুরনো আন্দোলনকারী চাকরি প্রার্থীরা। নতুনদের মধ্যেও ক্ষোভ তৈরি হয় অভিজ্ঞতার জন্য বাড়তি দশ নম্বর দেওয়ার নিয়মকে কেন্দ্র করে। অভিযোগ ওঠে, অভিজ্ঞতার বোনাস দশ নম্বর যোগ হওয়ায় নতুন প্রার্থীদের অনেকেই পিছিয়ে গিয়েছেন। সিস্টেমে স্বচ্ছতা নেই বলেও অভিযোগ করেন তারা। এসবের মাঝেই অবশেষে এবার অযোগ্যদের পূর্ণাঙ্গ তালিকা সামনে নিয়ে এলো স্কুল সার্ভিস কমিশন। তালিকায় রয়েছে আঠেরোশো ছয় জনের নাম। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.